বিশালগড় অফিস টিলায় নতুন টাউন হলে বিশালগড় পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত ১৫ জন সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার শপথ গ্রহণে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব, গোলাঘাটির প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা। বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন অতসী দাস, ভাইস চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হয়েছেন ছন্দা দেববর্মা। শপথ গ্রহণ করেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। বলেন, নবনির্বাচিত সমস্ত সদস্য সদস্যদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখানো পথ অনুসরণ করতে হবে। জনগণের সেবা করে বিশালগড় পঞ্চায়েত সমিতিকে রাজ্যের শ্রেষ্ঠ পঞ্চায়েত সমিতি হিসেবে গড়ে তোলাই হচ্ছে নবনির্বাচিত সমস্ত সদস্য সদস্যদের কাজ। অনুষ্ঠানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে বেছে নিয়েছেন যে না, এরকম বলিষ্ঠ নেতৃত্ব আমাদের দরকার। এই বলিষ্ঠ নেতৃত্বের কারণেই দেশ বিকশিত জায়গায় এগিয়ে যাচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে সারা দেশব্যাপী মানুষ মেনে নিয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়েছে।